এখন আমি আছি আগের থেকে অনেকটাই ভালো আছি।
অনেকটা ভালো আছে, নিতে পারেন আপনার।
এখন হাতটা পিছনে নিতে পারি। উঠ বসতে কষ্ট হইতো, এখন উঠ বস করতে পারে, কষ্ট হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো জ্যোৎস্না আরা, 47 বছর বয়স, উনি আসছে মধুগ্রাম ছাগলনাইয়া থেকে। দর্শক, উনি যখন আমাদের কাছে আসছিলেন এক মাস আগে, তখন ওনার এই জয়েন্টে তীব্র ব্যথা ছিল এবং উনি হাত পিছন দিকে নিতে পারতেন না এবং তার দুই হাঁটুতে ওনার প্রচুর ব্যথা ছিল, বিশেষ করে ডান হাঁটুতে তার অনেক বেশি ব্যথা ছিল, যার কারণে উনি উঠবোস করতে পারতেন না এবং সিঁড়ি বেয়ে উঠতে ওনার কষ্ট হতো। যখন আমাদের কাছে আসছিলেন তখন আমরা ওনার কিছু হিস্ট্রি নিই এবং ফিজিক্যাল এক্সামিনেশন করার পর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে ওনার রোগ ধরতে সক্ষম হই এবং তাকে আমরা কিছু মেডিসিন লিখে দিই, নিয়মকানুন বলে দিই এবং উনি সেই নিয়মকানুনগুলো ফলো করে এখন আলহামদুলিল্লাহ উনি অনেকটাই সুস্থ। ওনার শোল্ডার জয়েন্টের যে ব্যথাটি, কাঁধের সেই ব্যথাটি তার কমে গেছে এবং হাত সে পিছনে নিতে পারে। তার হাঁটুর যে ব্যথাটি ছিল সেটিও তার কমে গেছে। দর্শক, আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো, ওনার সুস্থতা গল্প শুনবো। এখন আপনি কেমন আছেন?
এখন আমি আছি আগের থেকে অনেকটাই ভালো আছি।
অনেকটা ভালো আছেন, নিতে পারেন আপনার।
এখন হাতটা পিছনে নিতে পারি। উঠ বসতে কষ্ট হইতো, এখন উঠ বস করতে পারে, কষ্ট হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা। দর্শক, শুনলেন রোগীর মুখ থেকে যে ওনার সুস্থতার গল্প। দর্শক, উনি হাঁটুতে দীর্ঘদিন ধরে বাত ব্যথায় ভুগছিলেন এবং ওনার বাম কাঁধেও উনি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসে দীর্ঘদিন ধরে ভুগছিলেন। দর্শক, আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে উনি সন্তুষ্ট এবং ওনার চিকিৎসা পেয়ে উনি আলহামদুলিল্লাহ উনি অনেকটা সুস্থ। দর্শক, এই ধরনের বাত ব্যথা কিংবা জয়েন্টে ব্যথা হলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।